আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো, আমরাও অনেক ভালো আছি। তোমাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসছি, গেম খেলা ভিডিও, তোমরা উপভোগ করবে। এটা হচ্ছে একটা লুডো খেলার ছক্কা। এই ছক্কার ভিতরে 6, যদি 6 পরে 6টা ফুচকা পাবে। এখানে আনলিমিটেড ফুচকা আছে। এখানে ফুচকা, টক এবং ভর্তা। 6টা, যদি প্রথমে 6 পরে 6টা ফুচকা পাবে। আবার একটা যদি পরে এক পরে তাহলে একটা ফুচকা পাবে। আর যদি 5, 4, 2, 3 এগুলা যদি পরে, এর জন্য স্পেশাল একটা শাস্তির ব্যবস্থা করা আছে। যে শাস্তিটা হচ্ছে আটা, মানে ময়দা।
আটা।
তে ময়দার ভিতরে মুখ ঠাসতে হবে। ঠিক আছে বন্ধুরা, তো এখন আমরা শুরু করতে যাচ্ছি। 3 শুরু করো। 3 2 1 স্টার্ট now.
2
হ্যাঁ শুরু করো।
শুরু করেন।
বিসমিল্লাহ।
প্রথমবার এই
6 পড়েছে, 6 পড়েছে বন্ধুরা, দেখেন প্রথমবারই 6 পড়েছে। 6 পড়ছে, 6টা ই নেও, আর মারা যাবো না। হ্যাঁ হয়েছে হয়েছে এখন।
অত প্লেটই আঁকবো না।
বন্ধুরা এখন আমি মারবো যেন আমি শাস্তি না পাই, আটার ভিতরে মুখ ঠাসা যেন না খাইতে হয়।
Yes
আমি কি ঠাসা খাবো?
Yes yes,
yes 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 yes.
No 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 no. বিসমিল্লাহ।
দুইবার।
দুইবার
বন্ধুরা 2 উঠছে।
জোরে জোরে।
ঠাসা ঠাসা। সরেন। বিসমিল্লাহ।
বন্ধুরা দেখেন,
দেখি দেখি বন্ধুরা 3 পড়েছে, 3টা শাস্তি।
দেখাও
1 2 3 4 না বন্ধুরা দেখো,
সাদা
বন্ধুরা দেখো 5 পড়েছে, 5 5 5টা, 5টা শাস্তি হবে বন্ধুরা।
কয়টা? 5 5
দেখো 5টা শাস্তি হবে।
আছে।
1 2 3 4 5। বন্ধুরা দেখো দেখো, কয় মিনিট কইস, ঠিক আছে? বিসমিল্লাহির রহমানির রহিম।
3।
বন্ধুরা দেখো কি পাইছি আমি, 3 পড়েছে।
বাবা দাও।
আস্তে
এবার আমার পালা।
ভূতের লান দেখা গেছে এটারে।
বিসমিল্লাহ
বন্ধুরা তিন আমার মতোই পেয়েছে, তিনটা।
বিসমিল্লাহ।
1 2 3।
ভূত, একটা ভূত।
আইনের অনেক ঘন্টা।
বন্ধুরা কি পড়েছে দেখেন, 6 পড়েছে, 6টা ফুচকা পাবে, আনলিমিটেড ফুচকা, টক এবং ভর্তা।
একটা খায় আমি সৌরভ নিচে রাখতে দিই।
বন্ধুরা আমি আবার এখন এখন আমি কি আবার আটার ঠাসা
এখন আপনার পালা।
হুম
খাবো?
Yes yes
হুম হুম
বন্ধুরা তোমরা কি বলো, কমেন্টে কিন্তু অবশ্যই জানাবা।
হুম হবে না, ডিসকোয়ালিফাই।
ডিসকোয়ালিফাই, আবার মারবো?
হুম না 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 না,
yes yes yes,
যাও আবার মারো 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 মারো। ও মাই গড, আবার পড়েছে 3। বন্ধুরা দেখো 3 পড়েছে, আবার 3টা হচ্ছে আটার শাস্তি। 1 2 3। বন্ধুরা সুন্দর চেহারাটা দেখো। ও বন্ধুরা তার অনেক অনেক ভাগ্য ভালো, দেখছ এক মেরেছে, একটা ফুচকা পাবে।
One one.
আমরা এখন পর্যন্ত পাইনি, খালি আটার শাস্তি পাইতাছি।
disqualify.
Out.
ও বন্ধুরা দেখো কয়টা, পাঁচটা পাঁচটা পাঁচটা,
পাঁচটা আর আটটা
পাঁচটা।
কয়টা ঠাসা?
ইয়ে
পাঁচটা, ময়দার ভিতরে পাঁচটা।
পাঁচটা,
1 2 3 4 5। বন্ধুরা চেহারাটা সুন্দরভাবে দেখো কেমন দেখা যাচ্ছে, অবশ্যই কমেন্টে জানাবা কিন্তু। তুমি পাবা না, তুমি আটার ময়দার ঠসাই খাবা।
ছয়। ইয়েস
ও কত
ভাগ্য।
ইয়েস,
ভাগ্য! এই যে দেখেন বন্ধুরা দেখো এক পড়েছে, এক পড়েছে। আমরা খালি ময়দার ঠসাই খাবো। আর
ইয়েস, এবার তো আপনিও খাবেন।
ময়দা তোমাদের প্রিয়।
ও রে বন্ধুরা
কর্নফ্লাওয়ার.
আশা।
দেখছো কি পড়ছে, দেখছেন
আপনাদের কর্নফ্লাওয়ার প্রিয়।
হ্যাঁ, 2 3।
1 2 3।
বন্ধুরা?
এবার আমার টান। কানা।
ও এক করেছে, এক।
হ্যাঁ,
জয়
সেই স্বাদ।
সেই স্বাদ।
তারা ফুচকা খাবে আর আমি ঠাসা খাবো।
জি ইয়েস,
আহ দেখছো কতটা ভাগ্য, ভাগ্য দেখছো?
ভাগ্য।
আমার ভাগ্য হচ্ছে ময়দা, ওদের ভাগ্য হচ্ছে ফুচকা।
ফুচকা।
ও বন্ধুরা,
এ
বহুদিন পরে পাইছি একটা ফুচকা।
অনেক অনেক সময় ধরে আমি তপস্যা করে একটা টানা মেরেছি বা এক মেরেছি, একটা ফুচকা পাবো। তারা আপনাদের সামনে একটু খেয়ে দেখাই। বিসমিল্লাহ।
ইয়েস,
কয়টা দেখাও,
ইয়ে পাঁচটা।
পাঁচটা আর একটা খাবে এখন।
দেও ঠান্ডা পাঁচটা, কমায় কমায় দিও।
1 2 3 4 5।
চেহারাটা দেখো,
কি সুন্দর ভাবলা।
ব্যাড লাক।
তুমি তো ঠাসা খাইতেছো না, খাইছো।
খাইছি।
এবার খাবো, এইবার খাবো।
ইয়েস,
রে অবস্থা দেখো, ছয় পড়ছে।
ভাগ্য।
এতটাই ভাগ্য ভালো, আমাদের ভাগ্য ভালো না, আমরা খালি ময়দা ঠাসা। আর খাবো ছয়টা ফুচকা।
ফুচকা আমার প্রিয় তো, তাই 6 টাকার ফুচকা। বাইকে গেছে।
আল্লাহ, আমি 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 আবার খাবো ঠাসা।
ইয়েস ইয়েস.
হ্যাঁ
বন্ধুরা অবশ্যই বলবা কমেন্টে আমার কি পরে দেখবা। ও মাই গড, চারটা ঠাসা, চার পড়েছে,
Oh my God, চারটা ঠাসা।
খাও, আটা আটা খাও।
চারটা ঠাসা।
আটটা। 1 2 3 4।
1 2 3 4।
কি সুন্দর চেহারা হয়েছে।
সেই সুন্দর। এখন আমার টার্ন।
ও পাঁচটা দেখাই দাও, পাঁচটা।
5।
পাঁচটা, পাঁচটা।
ও কি সুন্দর পাঁচটা
খাও খাও খাও। Ready ready ready. 1 2 3 4 5।
ঠাসা দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব দেখা যাবো।
কি সুন্দর গাইছে, আমার ফেসটা হয়ে গেছে।
বন্ধুরা সবাই ময়দা সুন্দরী।
তোমারে ময়দা সুন্দরী বানাবো দুইটা। এই যে বন্ধুরা দেখো, দুইটা ঠাসা খাবে এখন ময়দা সুন্দরী। এক দুই। বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবা যে আমার কত পড়বে, ঠিক আছে? আমার তো ভাগ্য ভালো না, এক আর ছয় তো পড়বেই না, খামো তো ময়দা, পাবো না তো মনে করে ফুচকা।
খাবো ময়দা।
ও বন্ধুরা, এই যে তোমরা একটু দেখো কত পড়েছে, ছয় পড়েছে আমার।
ইয়াও 6।
আমার অনেক ভাগ্য ভালো, ঠিক আছে? তো ছয়টা ফুচকা আমি নিয়ে যাব, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা।
হুম
এখন আমার টার্ন।
হুম
6।
ও ফাইন,
1 2 3
হুম।
ও চারটা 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 পড়েছে, চারটা পড়েছে, চারটা।
চারটা।
কাউ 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 কাউ।
এতক্ষণ সে ফুচকা নিতে ব্যস্ত ছিল, এখন ঠাসা খেতে ব্যস্ত।
এক দুই তিন চার।
কি হয়েছে?
চার, চারটা।
চার চার চার।
তারপরে চারটা ঠাসাই খাইতে হবে আমার ময়দা 9 মিনিট হয়েছে।
এই যে চারটা, চারটা। 1, 2, 3, 4।
শেষ করে দিয়েছে বন্ধুরা।
আমার টান। এখন দেখি আমি ঠাসা খাই না ফুচকা খাই।
ঠাসা ঠাসা চারটা।
চারটা চারটা চার শাস্তি দাও দাও, ভালো করে দাও।
হ্যাঁ, এক দুই তিন চার।
ইয়ে,
পাঁচ তো ওটা ভাড়া ভাড়া পড়ে যায়।
ও দেখছো কতটা ভাগ্য ভালো, ছয়টা পড়েছে, ছয়টা গুনে নাও, সব নাও, গুনে নাও, শেষ করে দাও।
ছয়টা ফুচকা খাবো এখন। সবই তো আছে।
হ্যাঁ।
পাঁচটা,
পাঁচ ঠাসা, পাঁচটা।
পাঁচটা ঠাসা
পাঁচটা গাইস।
আটা ওদের খুব প্রিয়, তাই বারবার আটা খাইতেছে ওরা।
বন্ধু, পাঁচটা ময়দা আটা একদম শেষ করে দিল।
ময়দা।
দি
1, 2, 3, 4, 5।
আস্তে।
এখন আমার টান।
ও তার কতটা ভাগ্য গুনে নেগা, বেশি নেগা, বল হয় নেগা, বল হয়ে নেগা।
6। এই যে আমার।
বন্ধুরা তার অনেক ভাগ্য ভালো, ছয়টা পেয়েছে।